অনেক সময় আমরা দেখি যে গোড়ালি ব্যথার যে কারণগুলো থাকে, কারো হাড় বেড়ে যায়, কারো ডায়াবেটিক থেকে ব্যথা হয়, কারো কোনো হাড় বাড়ার হিস্ট্রি নেই, তো তারপরেও গোড়ালি ব্যথা হয়। কারো কারো দেখা গেছে যে এই জায়গাটা দেখেন, এই কাপ মাসেলটা রাতের বেলা টান লাগে এখানে, যার ফলে ব্যথা এখানে হয়, এখানে পুরা পাতা হয়, কারো এখানে হয়। তো যদি আমরা বলি যে এটার বেসিক্যালি এগুলো মেকানিক্যাল পেইন, সত্যি কথা বলতে যে এটার মানে আলটিমেটলি ওষুধ খেলে ভালো থাকবেন, বন্ধ করলে আবার আসবে। যদি ব্যথাটার ধরন এরকম হয় আর কি, তাহলে আপনি এরকম একটা এক্সারসাইজ খুব সহজে করলে উপকার পাবেন। প্রথমে এরা একটা এরকম এরকম একটা কাঠের মতো মতে আপনি এই জায়গাটা এই জায়গাটা একটা যে চোকা যেটাকে বলে শার্প এরিয়াটা আপনার একদম পায়ের মাঝখানে এরকম রাখবেন। দেখেন আমি চাপ দিছি, অনেক জোরে চাপ দিছি। চাপ দেওয়ার পরে টেইলরিং যে কাপড় যেরকম ই করে আপনার কি বলে ওটাকে, ওই যে মেশিন যে চালায়, ঠিক এরকম করে এইভাবে নেবেন। এই নিয়ে এই যে যে এই এই অংশটা যেটা, এই অংশটা যখন নিচে নামাবেন তখন ফাঁসার ভিতরে একটা বড় চাপ পড়বে। চাপ পড়ে জাস্ট ধরে রাখবেন, আবার সেই মেশিনের মতো আবার চাপ দিবেন। এটাকে মাঝখানে একটা চাপ দিতে পারেন, গোড়ালির দিকে একটা চাপ দিতে পারেন, যেটা এই চোখা অংশটাকে আপনার ফাঁসাটাকে রিলিজ করবে। আবার সামনের দিকেও দিতে পারেন, ঠিক মেশিনের মতো। দেখেন এই যে এখানে এখানে এইভাবে এই তিনটা জায়গায় যদি আপনি খুব সহজে চাপেন তাহলে আমার মনে হয় খুব সহজে গোড়ালি ব্যথা কমে যাবে। তারপর যদি মনে হয় যে আপনি ভালো হচ্ছেন না, তাহলে অবশ্যই আপনি একজন ম্যানুয়াল থেরাপি বিশেষজ্ঞ দেখাবেন, বিশেষ করে আমাদের যে এসডিএম আছে, স্ট্রাকচারাল diagnosis অ্যান্ড ম্যানেজমেন্ট, তাহলে সেক্ষেত্রে আমরা হেল্প করতে পারবো।